আমি একটা কথা বলবো স্যার, যারা বাঁচতে ভুলে গেছে, যারা নিজের লাইফের দিশা হারিয়ে ফেলেছে, আমি চাইবো সমীর স্যারের স্যারের সান্নিধ্যে এসে কথা বলুন, তারা কিভাবে বাঁচতে হয়, কীভাবে জীবন ফিরে পেতে হয়, এটা আপনার কাছ থেকে পেয়ে যাবে। আমি ডেফিনেটলি এই কথাটা হলফ করে বলছি।
Thank you. আচ্ছা বেশ।
তো স্যার তোমাদের first, second, third and fourth এই নামগুলো ডিক্লেয়ার করবে এখন।
প্রথম আমার এখানে যে তিনটে বোন রয়েছে, এদের পরিচয়টা আমরা জানবো, বলুন প্লিজ।
আমার নাম হচ্ছে দুলালি খাতুন, আমি সাগরদিঘি থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি আপনার বাড়ি সাগরদিঘি?
হ্যাঁ, আমার বাড়ি সাগরদিঘি।
আচ্ছা আচ্ছা, দুলালি, আমার বেসিক প্রশ্ন হচ্ছে আপনি এখানে কেন এসেছেন?
হুম। আমি অ্যাকচুয়ালি WBP প্লাস kp র জন্য এসেছি।
হ্যাঁ, তো এখানে এসে আপনার যে উদ্দেশ্য, যে WBP এবং kp র জব, হুম, আপনি আবাসিকের ছাত্রী তো?
হুম। হ্যাঁ, অবশ্যই আমি আবাসিকের ছাত্রী।
হ্যাঁ বেশ, তো এখানে সেই পঠন পাঠনটা কেমন হচ্ছে?
অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো হচ্ছে। আচ্ছা, এই যে দুটো দুই দিকে আপনার দুটো বান্ধবী আছে, এরা কি আপনার রুমমেট?
হুম। হ্যাঁ, অবশ্যই এদের রুমমেট।
আচ্ছা, এদের সঙ্গে আপনার বন্ডিংটা কেমন?
খুবই দারুণ, খুবই দারুণ।
খুবই দারুণ। আচ্ছা, হ্যাঁ,
আমরা রুমে টোটাল পাঁচজন থাকি, পাঁচজনের মধ্যে খুব দারুণ সম্পর্ক।
আচ্ছা
একজনের যদি কিছু হয় আরও চারজন ঝাঁপিয়ে পড়ে।
আচ্ছা, বেশ, খুব ভালো। এইবার বক্তব্যটা হচ্ছে, আপনি যে মাঠ করেন, হুম, মিশন জবে যে স্যারেরা মাঠ করান, ওই স্যারগুলো মাঠ কেমন করান?
হুম হুম। মাঠ খুব দারুণ করায় মাঠ। কবির স্যার, মিনাজ স্যার, আশফাকুল্লাহ স্যার, একটা নতুন স্যার এসছেন, যাই হোক দু পাঁচ দিন থেকে আমার যাওয়া হচ্ছে না, স্যারটার আমি নাম কনফার্ম জানি না, যেহেতু আমার শরীরটা খারাপ বলে, কিন্তু দুর্দান্ত স্যারেরা মাঠ করায়।
হ্যাঁ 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 হুম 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 হুম
প্লাস আমাদের যে ক্লাস হয়, ক্লাসও অসাধারণ, অসাধারণ।
হুম অসাধারণ।
যেমন আমাদের রিজনিং ক্লাস হয়, যেমন ম্যাথ, ম্যাথের তো তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের সাহেব স্যার আছেন, হিস্ট্রি পড়ান, সে স্যারও দুর্দান্ত, ইংলিশও খুব ভালো হয়।
আচ্ছা, খুব ভালো হয়।
হ্যাঁ, কিন্তু আমি ইংলিশে অনেকটা উইক, তো সে কারণে হয় ইংলিশটা আমাকে খুব একটা ভালো লাগে না, কিন্তু চেষ্টা করছি যে আরও ভালো হওয়ার।
হ্যাঁ, ভালো।
কিন্তু ম্যাথ আর ইতিহাস এ দুটোর তুলনা হয় না, তুলনা হয় না, না তুলনা হয়, কিন্তু মানে কি বলবো, সে আরও অন্যান্য জায়গায় আমি পড়েছি, কিন্তু সেরকম কখনো পাইনি।
হুম, তুলনা হয় না। আচ্ছা, বাকিগুলো তুলনা হয়? হ্যাঁ, আচ্ছা, এখানে অনেক বেটার পাচ্ছে।
এখানে অনেক অনেক বেটার, অনেক।
তাহলে আমরা আশা করতে পারি আগামী দিন আমাদের ঘসেটি বেগম চাকরিটা পাচ্ছে।
ইনশাআল্লাহ স্যার।
বাহ, ভেরি গুড, ফাইন, এক্সেলেন্ট। এবার আমার জাহানারা বোনকে, হ্যাঁ, সবার সর্বপ্রথম আগে একটু আপনার পরিচয়টা দিন তো।
স্যার, আমার নাম জাহানারা খাতুন, আমি বুনিয়াদপুর থেকে এসেছি।
হ্যাঁ, বেশ,
আমি এখানে kp অ্যান্ড WBP সঙ্গে আর্মির জন্যও এসেছি।
হ্যাঁ, বাহ, ভেরি গুড, ফাইন।
তো এখানে এসে কি মনে হচ্ছে যে আপনার যে কাঙ্ক্ষিত জব সেটা হবে?
একদম হবে স্যার।
আচ্ছা, ওই অত দূর থেকে আপনি খোঁজ পেলেন কি করে ম্যাডাম?
স্যার অ্যাকচুয়ালি আমি কারোর দ্বারাই জানতে পেরেছিলাম, একটা আমার কাকু, যার জন্য জানতে পেরেছিলাম, এবং আমি হচ্ছে ইউটিউবেও দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে।
হুম। ইউটিউব দেখেছেন? ইউটিউব দেখে আপনার ভালো লেগেছিল?
হ্যাঁ, একদম।
ইউটিউবে কি ভালো লেগেছিল?
স্যার আপনার যে ইন্টারভিউ যেটা আপনি করান টেস্টগুলো, সেগুলো খুব সুন্দর ছিল।
হ্যাঁ। আর বাকিগুলো কি?
বাকি অ্যাক্টিভিটিসগুলো খুব সুন্দর ছিল, যেমন মাঠ প্লাস আপনার দু একটা ক্লাস ছিল ম্যাথের অনেক আগের, সেগুলোও দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, দেখে ওগুলো ভালো লেগেছিল।
হ্যাঁ, একদম।
আচ্ছা বেশ। তো আহ, আপনি যে হোস্টেলে থাকেন, এবং হোস্টেল মানে তো শুধু থাকা নয়, সেখানে খাওয়া দাওয়ার যে পরিবেশনা এবং স্যারদের যে একটা সাপোর্ট, যে একটা দেখাশোনা, তো এই খাওয়া দাওয়ার পরিবেশটা আপনার কেমন লাগে?
একদম। খুব ভালো স্যার।
হ্যাঁ, কেমন থাকে মেনুটা কেমন?
মেনুটা স্যার আমাদের হচ্ছে একদিন মাছ, মানে শুক্রবারে মাছ থাকে, বাকি চার দিন ডিম থাকে, আর দুদিন চিকেন থাকে।
দুদিন চিকেন থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে প্রতিদিনই আমিষ থাকছে, আমিষের সঙ্গে সঙ্গে নিরামিষ।
একদম। নিরামিষ রাত্রিবেলা।
বাহ, তো খেয়ে বেশ ভালোই লাগে।
একদম স্যার, ভালো।
বেশ বেশ। আর খাওয়ার পরিবেশটা কেমন?
খুব ভালো স্যার।
টেবিল চেয়ারে বসে, তাই তো?
হ্যাঁ, একদম টেবিল চেয়ারে বসে।
আচ্ছা বেশ। তা আর এমনি ক্লাস যখন যে রুমে থাকেন, রুমের পরিবেশটা কেমন আপনাদের?
আমাদের রুমের পরিবেশটা খুব ভালো স্যার, এক বাড়ির থেকেও খুব ভালো।
খুব ভালো, বাড়ির থেকেও ভালো।
একদম।
আচ্ছা, আপনারা যখন রুমে থাকেন হয়তো কোনো সমস্যা হলো, স্যার বা ম্যাডামকে ডাকলে কি পাওয়া যায়?
সঙ্গে সঙ্গে পাওয়া যায়।
সঙ্গে সঙ্গে পাওয়া যায়।
একদম।
আচ্ছা, আপনাদের কি রাত্রে কি স্যাররা গিয়ে ভিজিট করেন?
হ্যাঁ, ভিজিট করে, সেটাও দেখার জন্য।
হ্যাঁ, মানে আপনার পড়াশোনা করছেন কিনা স্যাররা এগুলো তো খোঁজ নেন।
একদম।
বাহ, thank you. এবার আমাদের আরেকজন আমাদের সিস্টার রয়েছে, হ্যাঁ, জান্নাত,
Thank you sir.
হ্যাঁ স্যার।
প্লিজ আপনার পরিচয়টা একটু দিন।
স্যার আমার নাম জান্নাতুল ফিরদৌস, আমি সাগরদিঘি থানার অন্তর্গত শাহপুর বারালা থেকে এসেছি।
হুম। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি কিসের জন্য, আপনার মেইন ফোকাসটা কি, আগামী দিনে কি হতে চান?
আগামী দিন স্যার আমার তো স্বপ্ন, আর আমার বাবা মায়ের স্বপ্ন, আর আমার টিচার আছে সমীর স্যার, ওনারও স্বপ্ন যেন আমি বড় অফিসার হতে পারি, ডাব্লিউবিসিএস অফিসার হতে পারি।
হ্যাঁ, একদম একদম একদম।
আর এটা আমার ড্রিম স্যার, আমি ফুলফিল করার চেষ্টা করছি।
বাহ, ভেরি গুড। তো এই যে আপনার ড্রিম আপনি দেখেছেন, সেই ড্রিমটা পূরণ করার জন্য Mission Job আপনাকে কি কোনো রকম ভাবে সাপোর্ট করতে পারছে?
একদম নো ডাউট, খুব সাপোর্ট পাচ্ছি আমি।
হ্যাঁ।
আমি তো আফসোস করি এখন যে আমি আগে কেন আসিনি এবং সমীর স্যারকে আগে কেন পাইনি, হয়তো আমি এতদিনে কিছু একটা করতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা আমার জীবনে একটা আফসোস। আর যদি বলেন হোস্টেলের কথা, যে মেয়ে মা বাবাকে ছাড়া কোনোদিন থাকেনি সে মেয়ে এখন হোস্টেলে থাকছে, এটা আমাকে ভাবতে অবাক লাগে।
আচ্ছা। হুম।
এবং এখান থেকে আমার যেতে ইচ্ছে করে না, কারণ মানে পরিবেশটা এত সুন্দর স্যার। আর স্যার প্রত্যেকটা টিচার বলুন, ম্যাডাম বলুন, সাবির স্যার বলুন, প্রত্যেকেই একদম পারফেক্ট নিজে নিজের জায়গায়।
আচ্ছা, আমার আহ, পড়াশোনা নিয়ে আপনার কাছে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন।
হ্যাঁ স্যার।
সেটা হচ্ছে, এখানে যে স্যারেরা ক্লাস দেন, যেমন ধরুন আমাদের জিকে স্যার, সাহেব স্যার, ক্লাস কেমন দেয়?
হুম হুম।
আপনার কেমন লাগে? স্যারের ক্লাসটা কতটা আপনাকে হেল্প করে?
অনেক স্যার, কী বলবো ওনার সম্বন্ধে, কী বলবো, আমার তো বেসিক কনসেপ্ট ছিলই না, আমি তো কবে এইচএস পাস করে এসেছি, তো কিছু কিছু যেগুলো নলেজ আছে সেগুলো আমার প্রায় হারিয়ে গেছিলো, সেগুলো আমি আবার মানে স্যারের কাছ থেকে গেইন করছি।
হুম। বাহ, স্যারের নোটসগুলো কেমন, মেটেরিয়ালসগুলো কেমন?
খুব ভালো সাহেব স্যার, খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো স্যার, আমি উপকৃত হচ্ছি প্রচুর।
আচ্ছা আচ্ছা, আর রিজনিং এ স্যারের
রিজনিং স্যারও খুব ভালো, ভীষণ ভালো, খুব ভালো,
খুব ভালো। আর যিনি স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ান?
উনিও ভীষণ ভালো। আমি প্রত্যেকটা প্রত্যেকটা টিচার, ইংলিশ টিচারও খুব ভালো, ইংলিশ তো আমার সাবজেক্ট আগে বলেছি, তো সেক্ষেত্রে আমার ভীষণই ভালো লাগে ইংলিশ ক্লাস।
আর ইংলিশ, ইংলিশের? আচ্ছা আচ্ছা,
আর সবার শেষে একটা কথাই বলবো, Samir sir, Samir sir math করান।
Samir sir কি পড়ান? ম্যাথ পড়ান। আচ্ছা,
হ্যাঁ, আমি তো একদম জিরো ছিলাম, বিগ জিরো, তো এখন আমি নিজেকে ডেভেলপ করছি, আস্তে আস্তে শিখছি এবং আরও শিখবো ভবিষ্যতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে স্যারের ক্লাসগুলো যখন আপনারা পান, তো ক্লাসে তো অনেকক্ষণ ধরে করতে হয় আপনাদের ক্লাস, তো ক্লাসগুলো কি খুব বোরিং লাগে?
না স্যার, কখনোই নয়, কখনোই বোরিং লাগে না, কখনোই বোরিং লাগে না।
সমীর স্যারের ক্লাসটা কি বোরিং?
উনি ক্লাসের সাথে সাথে একটু মানে কীভাবে মানে স্টুডেন্টদের সাথে এন্টারটেন করতে হয় উনি সেটা ভালো করে জানেন, এবং এই জন্য আমাদের কোনো বোর ফিল হয় না, ভালোই লাগে ওনার ক্লাস।
ভালো লাগে? আচ্ছা, তো আগামী দিন আমার যারা ধরুন নতুন আপনাদের মতো তারা জব পেতে চায়, কেউ WBP হতে চায়, kp হতে চায়, কেউ অফিসার হতে চায়, তো এইরকম আমার যে, যে সমস্ত বোনেরা হয়তো ভালো একটা কোচিং সেন্টার খুঁজছেন, তো তাদের জন্য আপনার কি বার্তা হবে?
হুম, হ্যাঁ, আমি বলবো সময় নষ্ট না করে অবশ্যই আসতে বলবো স্যার, কারণ তারা বাড়িতে বসে যে সময়টা নষ্ট করছে না, তারা খুব মানে গুরুত্বপূর্ণ একটা সময় নষ্ট করছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমি চাইবো তারা ইমিডিয়েট যেন এখানে এসে যোগাযোগ করেন।
আচ্ছা, আমাদের দুলালি, আপনি যদি নতুন ছাত্রছাত্রীদের জন্য আপনার মতো যারা পুলিশ হতে চাইছে তাদের জন্য যদি কিছু বার্তা থাকে আপনি বলতে পারেন।
এবং
হুম, আমি এটুকুই বলতে চাই যে যারা বাড়িতে বসে আছে কিংবা ভাবছে যে নিজে একা আমি পড়বো, পড়ে সাকসেস হব, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়।
আপনি অনেকবার অনেকবার কিন্তু দোরগোড়ায় গিয়ে ফেলিওর হয়েছে।
আমি হ্যাঁ, অনেক অনেকবার অনেকবার বলতে তাও সাত থেকে আটবার আমি গিয়েছি, কিন্তু এই কোচিংয়ের অভাব ছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি নিজে বুঝতে পারছি যে না, এর আগে যদি আমি এই Mission Job পেতাম, অনেক দিন আগে আমি চাকরি পেয়ে যেতাম।
হ্যাঁ, বাহ,
মিশন জবকে মানে কি বলে আমি ধন্যবাদ দেবো কিংবা মানে কি বলে এ করবো আমি সেটা ভেবে পাচ্ছি না।
আচ্ছা,
এখন অপেক্ষায় আছি যে আমি কবে চাকরিটা পাবো, আর সেই দিন আমি স্টেজে গিয়ে সেদিন আমি বলবো আমার যেটা বলার আছে।
thank you. হ্যাঁ হ্যাঁ, দিন।
হুম।
আমি যাদের কথা বিশেষ করে বলতে ভুলে গেছি, সাবির স্যার প্রথমেই, উনি আমাদের স্যার নন, উনি আমার দাদা ভাই, ঠিক আছে।
হুম হুম
আর প্রথম থেকে এসেছি ওনার কাছ থেকে প্রচণ্ড হেল্প পেয়েছি, এবং আমি যেখানেই যাই পৃথিবীতে, যেখানেই থাকি, আমি সাবির স্যারকে ভুলবো না। তারপর আমার ম্যাম, উনি আমার ম্যাম নন, উনি আমার ফ্রেন্ড আমি মনে করি।
হুম, আরে আচ্ছা আচ্ছা
হ্যাঁ অবশ্যই ম্যাম প্রচুর হেল্পফুল, স্যারও যেমন, এবং সমীর স্যার তো ডেফিনেটলি হেল্পফুল। আর উনি আমাকে কথা দিয়েছেন আমি সবসময় পাশে আছি বাবু, তোমাকে জীবনে বড় হতে হতে হবে, আর আমি সেটা চেষ্টা করছি আমি আমার ড্রিম ফুলফিল করার।
আচ্ছা, বাহ, ভেরি গুড, হবে, নিশ্চয়ই হবে। আমাদের জান জাহানারা লাস্ট লাস্ট যারা আপনার মতো দূর দূরান্ত, আপনার বাড়ি কোথায় বললেন?
স্যার বুনিয়াদপুরে, দক্ষিণ দিনাজপুরে।
বুনিয়া, দক্ষিণ দিনাজপুর। অনেক উত্তরবঙ্গে অনেক ছেলে মেয়েরা তারা কিন্তু খুঁজে ভালো ভালো কোচিং সেন্টার।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো তাদের জন্য আপনি কি বার্তা?
যারা এই ভিডিওটা দেখছেন তারা খুব তাড়াতাড়ি মানে স্যারের সঙ্গে যোগাযোগ করেন এবং এসে দেখতে পারেন, ম্যানেজমেন্ট খুব ভালো এখানকার।
Thank
Thank you sir.
হ্যাঁ, আচ্ছা, আমি তো অনেক কথা বললাম এবং আমার বোনদের কাছে, আমার সিস্টারদের কাছে আমি যে কথাগুলো শুনলাম, আমি অনেক মোটিভেশন পেলাম। আমি যখন ক্লাস করাই তখন আমার মনে হয় যে কি পড়াবো, যখন আমার এই সিস্টারদের মুখগুলো দেখি না, আমার ভিতরে আমি মোটিভেশন পেয়ে যাই। তো ডেফিনেটলি তখন আমার ক্লাস করতে খুব ভালো লাগে। তো আমাদের এখানে ম্যাডাম আছে, ম্যাডাম যদি কোনো কিছু বলার থাকে।
সবার প্রথমে আমাদের সকলের প্রিয় সমীর স্যারকে ধন্যবাদ আমাকে কিছু বলতে দেওয়ার জন্য। তারপরে আসি আমাদের স্টুডেন্টদের, যেমন জান্নাত, দুলালি, জাহানারা, এদের মাঝে নিজেকে পেয়ে আমি খুব গর্বিত এবং আশা রাখি আগামী দিন তোমরা চাকরি পেয়ে মিশন জবকে আরও একটা খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে হেল্প করবে। সেজন্য তোমাদেরকে জীবনে আগামী দিনে প্রতিষ্ঠিত হতেই হবে। এসেছো যে স্বপ্ন নিয়ে, সে স্বপ্নটাকে আগামী দিনে ফুলফিল করতে হবে। এটাই হবে মানে মিশন জবের সব থেকে বড় প্রাপ্তি তোমাদের কাছ থেকে। পাবো তো?
একদম
তিনজনের চাকরি হবেই, কনফার্ম।
একদম।
বেশ, এটাই।
কোন প্রশ্ন আছে আপনার করার কারোর কাছে? যদি প্রশ্ন থাকে কিছু করতে পারেন একটা তাড়াতাড়ি।
হ্যাঁ, জাহানারাকে একটা প্রশ্ন করছি, এক কথায় আনসার দেবে।
হুম,
সেটা হচ্ছে, কিছু স্টুডেন্টরা এটাই মানে জিজ্ঞাসা করা হয়েছে সমীর স্যারের সম্বন্ধে কিছু বলতে, তারা এক কথায় একটাই আনসার দিয়েছিল যে আমি ফিদা।
বিগত।
সেরকম তোমাকে যদি এক কথায় কিছু বলতে বলা হয় তাহলে তুমি কি বলবে?
অমায়িক, অমায়িক স্যারের কোনো তুলনাই নেই।
Thank you.
শুধু সমীর স্যারের নয়, এখানকার যতগুলো স্যার আছে সবাই খুব ভালো, খুবই ভালো, এত ভালো। শুধু স্যার নয়, যেমন ম্যানেজ ম্যানেজার স্যার আছে, এরা মানে শুধু ম্যানেজার স্যার ম্যানেজার নয়, অ্যাকচুয়ালি আমাদের কাছে যদি ধরতে গেলে বলতে গেলে দ্বিতীয় মা।
আচ্ছা, খুব ভালো লাগলো। আমার বোনদের সঙ্গে বেশ কিছু সময় আমি কাটালাম এবং যারা আগামী দিন চাইছেন যে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হব, তারা আমার এই বোনদের মুখ থেকে শুনে অনেক কিছু আপনারা জানতে পারলেন, তাদের অনেকটা হেল্প হলো। তো আমি যেতে যেতে এই কথাটাই বলবো, আমার তো সাপোর্ট সবসময় আমার সিস্টারদের সঙ্গে থাকবে, কিন্তু যারা এই ভিডিওটা দেখছেন, হুম, আপনারা সকলেই সকলেই আমি চাইবো যে আমার এই সিস্টারদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এদের যে ডেস্টিনেশন সেই জায়গায় যেন ওরা খুব ইজিলি রিচ করতে পারে। এবং যারা ভিডিওটা দেখছেন আপনাদেরও স্বপ্ন যেন আমার এই বোনদের মতো যেন আপনাদেরও পূরণ হয়। যারা স্বপ্ন দেখেছেন যেন সেই স্বপ্ন বাস্তবে রূপায়িত আপনারা করতে পারেন। খুব ভালো থাকবেন, আগামী ভিডিও আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।